গঙ্গাসাগর থেকে উদ্ধার হলো একাধিক চুরি যাওয়া বাইক গঙ্গাসাগর কোস্টাল থানা ও সুন্দরবন জেলা পুলিশের যৌথ অভিযানে সুমতিনগর এলাকা থেকে চুরি যাওয়া বাইকগুলি উদ্ধার করা হয়েছে পুলিশ সূত্রে জানা গেছে গত পাঁচই জানুয়ারি ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার জেটিঘাটে একটি ইভেন্ট চলাকালীন তিনটি বাইক চুরি হয়ে যায় বাইক মালিকরা থানায় অভিযোগ দায়ের করলে গোটা সুন্দরবন ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে তল্লাশি শুরু করে পুলিশ অভিযানের ফলস্বরূপ গঙ্গাসাগরের সাগরের নগর থেকে একাধিক চুরি যাওয়া বাইক উদ্ধার করা হয় ইতিমধ্যেই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের কাকদ্বীপ আদালতে পাঠানো হয়েছে পুলিশের এই সাফল্যে স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরেছে তবে তদন্ত চলছে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি গত মাসের তারিখে আমাদের ফ্রেজারগঞ্জ থানা জেটি ঘাটে অর্থাৎ বিজয়বাড়িতে একটা প্রোগ্রাম সেখানে কিছু টলিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আসে তো এই দিন আমাদের তিনটে বাইক চুরি যায় তো তিনটে বাইক আমরা তার পরের দিন একজন আসামিকে অ্যারেস্ট করি এবং তিনটে বাইক আমরা যারা যারা অ্যাকিউজ পারসন মানে যারা যারা বাইকগুলো যাদের থেকে মিসিং হয়েছিল যাদের থেকে থেফট হয়েছিল তাদেরকে আমরা ফেরত এই ঘটনা থেকে আমাদের বাইক রিকভারি সূত্রপাত হয় তো আমরা আমাদের নিজেদের যে সমস্ত সোর্স ছিল তাদেরকে এনগেজ করে জানতে পারি যে সিমিলার ঘটনা সেদিন আবার রাত্রি আরেক জায়গাতে ঘটেছিল সেটা নামখানা থানা তো নামখানা বাইক চাপড়া উদ্ধার করি তো এই নিয়ে আমাদের টোটাল পাঁচটা বাইক উদ্ধার হয় পরবর্তীকালে এই ঘটনা আমরা যখন এটাকে ফলো আপ করতে থাকলাম তখন আমরা একটা রিসেন্টলি একটা কমপ্লিট 21 2 2025 তারিখে পেয়েছিলাম আমাদের বঙ্গাসাগর পোস্কা থানা বঙ্গাসাগর কোস্টাল থানায় পাওয়ার পরে আমরা আমাদের সোর্স এনগেজ করে জানতে পারি যে সেখানে আরো আটটি বাইক মানে টোটাল নটি বাইক আমরা উদ্ধার করতে পেরেছি তো এই ক্ষেত্রে আমার তিনজন ওসির নিজেদের মধ্যে যে একটা সুন্দর কোলাবারেশন এবং তার ফলে এবং আমাদের আয়োগের যে অ্যাক্টিভনেস তার জন্য আমরা এই একটা বিরাট সাফল্য পেয়েছি তো টোটাল এক মাসের মধ্যে আমরা 14টা বাইক উদ্ধার করেছি এবং আরও কিছু আমরা আশা করছি যে ভবিষ্যতে উদ্ধার করতে পারবো যে আছে সেটাও পুরনো এটা চলছে মূলত যে বাইকগুলো আপনারা বা গিয়েছে সেগুলো নতুন না পুরাতন না তাদের কন্ডিশনগুলো এর মধ্যে কোনো প্যাটার্ন বা অন্য কোনো কি গেছে প্যাটার্ন হচ্ছে ওরা করতে না বিকজ তাহলে অনেকটা ওদের সুবিধা হয়ে যায় চলে